নিজ বিধানসভা এলাকায় বন্যায় পীড়িত বিভিন্ন এলাকার মানুষ যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তাদের জন্য নিজ হাতে খাবার বানালেন বিধায়ক সুদীপ রায় বর্মন। ভাত, ডাল আর ডিম আলুর ঝোল রান্না করে তা প্যাকেটজাত করে মানুষের কাছে পৌঁছে দেবার কাজ করে চলেছেন তিনি। জানান, বন্যার কবলে পড়ে বহু মানুষ বাড়িঘর ছাড়া। বন্যার জল কমলেও মানুষ এখনো তাদের বাড়িঘরে যেতে পারছেন না। তাদের যেন খাওয়া ঠিক সময়ে পায় সেই লক্ষ্যে তিনি এই উদ্যোগ নিয়েছেন বলে জানান বিধায়ক সুদীপ রায় বর্মন।
দুপুরবেলা প্রায় নশোর মতো আমরা ওই নশো লোককে আমরা খাইয়েছি। রাত্রেবেলা প্রায় হাজার খানেক লোককে আমরা খাইয়েছি একটা সেক্টরে। আর দাসপাড়া, চন্দ্রপুর দাসপাড়া, এখানে প্রায় একশো ষাটটা প্যাকেট বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিয়েছি। দুধ, বাচ্চাদের জন্য দুধ, পাউরুটি আজকে বিলি বন্টন হয়েছে। বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত, যেখান থেকে আমরা খোঁজ নিচ্ছি, যেখানে মানুষের কাছে সঠিকভাবে মানে খাবার দাবার পৌঁছচ্ছে না, সেখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কতজন আছে আপনার এলাকায় এখনো পর্যন্ত শরণার্থী শিবিরে?
প্রচুর প্রচুর। এখন তো ধরুন জলের কিছুটা কমেছে, কিন্তু মানুষের বাড়িঘরের অবস্থা তো বেহাল অবস্থা। এই রিলিফ ক্যাম্পে থেকেই বাড়িঘর কিছুটা পরিষ্কার করার চেষ্টা হচ্ছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।